Polly's Bengali blog সবাইকে স্বাগত নিয়ে শুরু করলাম আজকে একটা নতুন ভিডিও। দেখতে থাকো আমি আজকে সারা দিন কি কি করছি না করছি। এখানে কর্তামশাই অনেক মাছ এনেছে, লোটে মাছ, পমফ্রেট মাছ, আমুদে মাছ, শঙ্কর মাছ, মাংস, চিংড়ি মাছ, সব রকম মাছ এনেছে, সবজি এনেছে। এখানে আছে নোটের শাক। তো রবিবারের বাজার মানে আমার ভীষণ মানে অনেক রকম বাজার করে নিয়ে আসে। সপ্তাহে একদিন বা দুদিন ও বাজারে যায়, সেই জন্যে অনেক রকম বাজার নিয়ে আসে। আমি সেগুলোকে গুছিয়ে নিই। এখানে কুমড়োও নিয়ে এসছে, পেঁয়াজ, আলু যা লাগে সপ্তাহে, বাকি কিছু কিনতে হলে সেটা পরে গিয়ে গিয়ে কিনে নিয়ে আসে। এখানে মূলো, গাজর, ক্যাপসিকাম, তারপর পুঁই বিটুলি এগুলো আছে। আর দেখো এখানে বিনস আর লেবু। টিফিন টিফিন হয়ে গেছে খাওয়ার। আজকে হচ্ছে রবিবার, রবিবারে খাওয়া দাওয়া টিফিন হয়ে গেছে। এবার আমি রান্না করতে চলে এসেছি। এখানে প্রেশার কুকারে একটা সবজি বানাবো, সেটা বিকেলে রান্না হবে, পাও ভাজি, সেটারও সরঞ্জাম করে নিয়েছি। এখানে বেগুন পোড়া করছি। বেগুন পোড়া খেতে ভীষণ ভালো লাগে। বেগুন পোড়াতে আমি একটু টমেটো পোড়াবো, সেটা দিয়েও মাখবো। এদিকে সবজিটা হয়ে এসছে, প্রেশার কুকারে সিটি মেরে নিলাম। ওই পাওভাজির যত রকমের সবজি দিয়ে পাওভাজির মশলাটা বানাবো, মানে পাওভাজির খাবারটা। আর এখানে নিয়ে এসেছি আজকে হাতে, মানে একদম কি বলবো, এক পাকে ডিমের ঝোল। কাঁচা পেঁয়াজ, রসুন, আদা সব একসাথে দিয়ে মাংস যেরকম কষিয়ে করি সেরকম। আর কড়াইতে তেলের উপর একটু শুকনো লঙ্কা, গোলমরিচ, মানে গোটা মশলা, গরম মানে কী বলে গরম মশলা ফোড়ন দিয়ে টমেটোটা দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ, আলু, রসুন বাটা, জিরে, আদা সব একসাথে দিয়ে ঠিক যেরকম মাংসের মতো করে সেইভাবে আমি ডিমের ঝোলটা করব। তো ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো টমেটোটাকেও পুড়িয়ে নিচ্ছি। আর এখানে মশলা মানে আদা, জিরে, ধনে আর তোমার হলুদ আর লঙ্কার গুঁড়ো আর রসুনের পেস্ট আছে। এটাকে একটুখানি জলে গুলে রাখলাম, শুকনো দিব না, একটুখানি জলে গুলে তার মধ্যে দেব। তাড়াতাড়ি করছি, একটু সামান্য লবণ দিয়ে দিলাম। যেরকম মাংস কষিয়ে আমরা করি ঠিক সেরকমই করব। আর প্রেশার কুকারে ডিমটাকে সিটি মেরে নিয়েছি, ডিমও সেদ্ধ হয়ে গেছে আমার, দিয়ে ওটাকে ছাড়িয়ে রেখেছি। সব কিছু শেয়ার করতে পারছি না, মোটামুটি যেগুলো শেয়ার করা সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। ডিমের দেখো বেশ মশলাটা শুকিয়ে গেছে। আর এদিকে কুমড়ো আলু দিয়ে নিউট্রেলা দিয়ে একটা মানে সোয়াবিন দিয়ে একটা নিরামিষ না এটা তরকারি করব।
এদিকে নোটের শাকটাও আছে, নোটের শাকটাও করতে হবে দেখি। আর এদিকে ধনে পাতা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে বেছে রাখলাম জল ঝরিয়ে। আর এখানে বললাম পাওভাজি করবো বিকেলে, সে পাওভাজি মশলাটা বানিয়ে নিচ্ছি, মানে যেটা তোমার সবজির ডালটা হয়, একটু কুমড়ো, আলু, মূলো, বিনস, গাজর সব দিয়ে একটা সবজি বানিয়ে নেবো। এর মধ্যে একটু ডালও দিতে হবে, ফুলকপিও দিয়েছি, অল্প একটু ডাল দিয়ে দিলাম। মটর ডাল হলে মটর ডাল বা ছোলার ডাল, আমার এখানে আজকে আমি একটু সামান্য মুসুরির ডাল ছিল সেটাই দিয়ে দিয়েছি। ভালো করে ডালটাকে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে জাস্ট একটা দুটো সিটি মারবে, হয়ে যাবে। তারপর এখানে চলে এলাম, ডিমের ঝোলটা দেখো ভালোভাবে ফুটছে, হয়ে এসছে, আলুটাও বেশ মানে সেদ্ধ হয়ে এসছে। এইদিকে বেগুন পোড়া আর টমেটো পোড়ার খোসাটা ছাড়িয়ে নিলাম। ডিমটাও সেদ্ধ হয়ে গেছিলো, তারপর একটু এটা ভেজে নেব। ডিম ভাজার পর ডিম একটু হলুদ নুন দিয়ে মাখিয়ে রাখলাম। এরপর ডিমগুলোকে ভেজে নিচ্ছি। রবিবার মানেই খুব ব্যস্ত দিন থাকে, কেন সারা সপ্তাহ বাজার মোটামুটি করে নিয়ে আসে। আমাকে এইগুলো সব রেডি করে নিয়ে রেখে দিই, কেন সোমবার থেকে আবার আমার মানে কাজে যেতে হয়, দোকানে যেতে হয়, সেই জন্য যতটা পারি রোববার আমি একটুখানি বেশি রান্না টান্না করে রেখে দিই।
ও পালিয়ে যাবে। ডিপ ফ্রিজে রাখি। আরে কি, হ্যাঁ ওখানের মধ্যে আছে।
তো ডিমের ঝোলটা হয়ে গেছে।
হ্যাঁ ওটা পাচ্ছি না তো কি করব?
ডিমের ঝোলটা কিন্তু ভীষণ ভালো হয়েছে খেতে, এইভাবে তোমরা করে খেতে পারো। আর লাস্টে এই মেথি
ও মা কোথায় রাখবো? আশ্চর্য তো, তোরা না আমাকে পাগল ভাবে।
গুঁড়ো করে আমি দিয়ে দিলাম। এটা কেশরি মেথি থাকে, প্যাকেটে পাওয়া যায়, বা তোমরা
নে ঢাল,
কেন করছিলে তো হাতা দিয়ে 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 দিয়ে
মেথির শাকটাকেও এরকম শীতকালে মেথির শাক যখন একটু শেষের দিকে
আর পাচ্ছি না, অনেকক্ষণ হয়ে গেছে।
গরম
দাম কম হয়ে যাবে না, তখন তোমরা এনে এটাকে শুকিয়ে রাখতে পারো পাতাটাকে, তাহলে কিন্তু সারা বছরে মেথির একটা মানে কেশরি মেথি যেটা পাওয়া যায় সেইটাই তোমাদের ঘরেই হয়ে যাবে, দাম দিয়ে আর কিনতে হবে না।
না রে বাবা। এখানে বেগুন পোড়া টমেটো পোড়া মাখা হচ্ছে। আহা আজকে হেভি খাবো টমেটো পোড়া বেগুন পোড়া। কোথায় পেয়েছো? ওটা কি?
তো ডিমের ঝোলটা হয়ে গেল।
আ সস, ওইগুলো আমার কালেক্ট করা সস, সব হোটেল থেকে আসে যে কালেক্ট করে করে রেখেছি। কি আছে এটাতে? ও এটাতে চিনি শিরা। ওম বলিস না, তোর বাবা আবার খুঁজছে কোনটা থেকে খাওয়া যায় কিছু। হাতাটা রেখে ওটা রেখে এটোতে। বেগুন পোড়া টমেটো পোড়া খাবি?
না গো।
পেতে হবে না, ওটা আমি কোথায় রেখেছি, আমি যেদিন গলে নষ্ট হবে তখন পাবো।
আমার জীবনটা একদম টানা ব্যানা হয়ে গেল গো।
এটা কাটতে হবে।
কাটা তো নাকি কাটা নেই?
এটা এই যে।
ও না, এক কাটো, এই ইয়েতে দিতে হবে তো ধনে পাতা বাটা। আজকে একদম সিম্পল রান্না, ডিমের কারি। এটা ডিমের একটা সুন্দর রেসিপি করেছি, কি যেন এক পাকে এক মেথি, নাম দিয়েছি এক মেথি। এক পাকে রান্না করেছি এক মেথি। ছেলে ঠিক বুঝতে পেরেছে এটা নতুন কিছু রান্না করেছো। আমার ছেলে একদম পারদর্শী, মায়ের উল্টাপাল্টা রান্না খেয়ে খেয়ে না ও অভ্যস্ত হয়ে গেছে। নিশ্চয়ই কালার ফালার দেখে বুঝতে পেরেছে এটা অন্য কিছু রান্না হয়েছে। ওর বাবা কিচ্ছু বুঝতে পারে না।
বাবা বুঝতে পারেনি তো, বর তো তাই কিছু বলেনি।
হ্যাঁ
বাবা তো হাজবেন্ড, তাই কিছু বলেনি।
ও বাবা, তোমার বাবা হাজবেন্ড হয়ে যেন আমার কত একদম ইয়ে করে দিয়েছে। এবার বেগুন পোড়া দিয়েছি, একটু আলু সেদ্ধ দিয়েছি আর টমেটো দিয়েছি। হেভি লাগে এটা খেতে। হুম, নুন দিইনি, নুন দাও।
মেথি মশলাটা কালকে এনেছিলাম, আজকে ডিমের ঝোলে ইউজ হয়ে গেল মেথি।
হ্যাঁ হ্যাঁ, মেথি এক দাও এখানে, নুন দাও, পরে টিভি দেখবে। টিভির নেশা হেভি
আর লাগবে?
লাগবে মনে হচ্ছে। দাঁড়াও দাঁড়াও, বাটাবুটি ভালো করে না মাখলে না ভালো হয় না। হুম, একটু দাও, নুন ঢালতে হবে। দাঁড়াও রিজু, একটু টমেটো দাও তো, একটু টমেটো সস এখানটা। টক হয়নি, টমেটো সস এনে দাও। ওমা কোথায় চলে যাচ্ছে? টমেটো সস ওখানে রাখি? আরে টমেটো সস, এটা তো ঝাল হবে।
এটা কি সস? এটা ভালো তো।
দাও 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 দাও। আশ্চর্য, ওটা ওটা তো ঝাল। বাবা তোমাকে দিয়ে একটু বলবো আমি, এতবার বলতে হয় তখন মনে হয় কি নিজে করে নি, নিজে করে নি। একটু টমেটো সস ঢালো এখানটায়, খপ করে দেবে না, খপ করে দিলে বেশি পড়বে। বাবা নেই আর না না নেই, কি জ্বালা কি জ্বালা, বেশি পড়লেও জ্বালা, কম পড়লেও জ্বালা। আহা আহা, চল রে, এবার হাত ধুয়ে নি। বসো বসো, আজকে দুটো বেজে গেছে খেতে, এরকম আমাদের দেরি হয় কোনো দিন? বসেই আছে, কখন আমার রান্না বান্না হয়ে গেছে। দিন দিন যেন আমাদের খাওয়া দেরি হচ্ছে। আগে আমরা একটা দেড়টার মধ্যে সব খাওয়া কমপ্লিট হয়ে যেত, এখন দিন দিন সব দেরি দেরি দেরি, ভাল লাগে না। আর আমি চালাচ্ছি সবে, তোর কথা মতো তো হবে না।
তুমি কি আমাকে একটুখানি স্যুপ করে দেবে?
স্যুপ খাবি না পাওভাজি করবো তো?
রাতে না ওটা?
হ্যাঁ রাতে।
এখন কিছু একটা জায়গায় মিষ্টি খেলাম,
এখন স্যুপ খাবি? খাসনি কিছু বাইরে? বাইরে কিছু খাসনি?
তিন জায়গায় চা খেয়েছি।
দাঁড়া আমি লাইটটা চালিয়ে দিয়ে আসছি।
হ্যাঁ, তিন ধরে একটা জায়গায় চা খাচ্ছিলাম। প্রথম দিন গেছি সবাই, বেশ ভালো চা করেছে, ঠিক আছে, দুধ ফুদ দিয়ে ভালো চা করেছে। তারপরের দিন গেলাম, দুধটা হালকা দেখি কমে গেল, হয় না পাতলা দুধ।
ভালো হয়েছে। মায়ের চা করে দিন না, ভাল লাগে না লঙ্কা চা।
তারপরের দিন গেলাম, ধাবার চাটা করে, কিন্তু ধাবার চাটা না খুব বেশি মিষ্টি করে, আর চাটা বারবার অনেকটা পোড়া পোড়া হয়ে যায়, কিন্তু ভালো লাগে, একটা আলাদা ধাবা, একটা আলাদা টেস্ট লাগে।
হুম, ও ধাপা বলে আলাদা টেস্ট,
হ্যাঁ, ধাবাটা ওই দুধ ফুদ দিয়ে ওরকম একটা আলাদা লাগে খেতে। এবার এটা আজকে দেখি গিয়ে পুরো পাতলা জল হয়ে গেছে।
ভালো করেছে।
এবার দাদা বলে ইস, এই একটা জায়গায় ভালো চা পাচ্ছিলাম, এটাও আর থাকলো না।